কে তুমি সুন্দরী, আমি চেয়ে থাকি, কোথায় তোমার বাড়ি, তোমার ঘর, কিবা তোমার পরিচয়, আমায় কি তুমি বলে যাবা একবার? তোমায় এক নজরে দেখে আমি ভালোবেসে ফেলেছি, তাই আমার তো নাই নাওয়া খাওয়া, হয়ে গেছে চোখের ঘুম হারাম। রাত্রে ঘুমালে চোখের জলে বালিশ ভিজে, স্বপ্নে দেখি শুধু তোমায় দু চোখের সামনে।
আমি জানি না, তোমরা দুজনে। এই যে।
কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কিবা তোমার নাম, কিবা তোমার পরিচয়, একবার এসে বলে যাও সুন্দরী তুমি। তুমি যদি বাড়াও হাত, তোমার হাত ধরে তুলে নেব আমার বুকে। তাই তো তোমায় ভালোবেসে বাঁধতে চাই আমি সুখের ঘর। ভুলবো না আমি তোমায় কোনো দিন, রাখবো তোমায় সুখে শত জনম তোমার সাথে থাকতে যাই আমি একই সাথে। তোমায় আমি ভালোবাসার দিলাম হাত বাড়িয়ে, তোমার কিবা নাম কি।